বন্ধুগণ, I am back. হ্যাঁ, আমি জানি দাড়ি না থাকার জন্য আমাকে একদম পুরো বেকার লাগছে।
জানি না।
কলেজের কিছু ডিসিপ্লিন আছে তো, সেই জন্য দাড়ি কাটতে আমি বাধ্য হয়েছি।
ঠিক বলেছো।
তো চলো মেন টপিকে আসা যাক।
ठीक है।
আমরা সবসময় যেন ভাবি যদি আমি এটা হতাম, যদি আমি ওটা হতাম। তো সেই জন্য আমি রিসেন্টলি কিছুদিন আগে ফেসবুক ইনস্টাগ্রামে পোস্ট করি যে তুমি পরের জন্মে কি হয়ে জন্মালে তুমি খুশি হবে। তো সেই জন্য অনেকেই কমেন্ট করেছে। তো ফার্স্ট কমেন্ট করেছে তনুশ্রী কামিলা মমিতা বেরা, পাখি হতে চায়।
एक सेकंड।
ভাই, পাখি হতে চায় পরের জন্মে, মানে ভাই এদের একটাই কাজ, পরের জন্মে পাখি হয়ে জন্মাবে আর অন্যের গায়ের উপর হাগু করবে। নেক্সট কমেন্ট করেছে জেটেক সোনা, কুকুর হতে চায়।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
ভাই, পরের জন্মে কুকুর হতে চায়, ভাদ্র মাস চলছে আমি বুঝতে পেরেছি।
बात तो सही है।
ড্রিম কুইন কমেন্ট করেছে তোমার বোন হব।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আমার বোন হবে, ঠিক আছে, কোনো ব্যাপার না, 24 ঘন্টায় 22। নেক্সট কমেন্ট করেছে ম্যাক্স বাবু, 12 ভাতারি হতে চায়। ভাই, তুই পরের জন্মে 12 ভাতারি হতে চাস, আমি এখন থেকে উইশ করছি তোর পরের জন্মে ব্যবসায় মঙ্গল হোক।
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे।
নেক্সট কমেন্ট করেছে এঞ্জেল সোনাই, মৌমাছি হতে চায়। ভাই, এই জন্মে ছেলেদের পেছনে বাঁশ দিয়ে হচ্ছে না, পরের জন্মে ছেলেদের পেছনে হোল ফোটাতে চায়।
मुझको राणा जी माफ करना।
নেক্সট কমেন্ট করেছে পরিণীতা, পরের জন্মে আমি প্রজাপতি হয়ে জন্ম নেব, খা খা রোদে ঘুরে বেড়াবো, তবুও মেয়ে হয়ে জন্ম নেব না। দরকার নেই, একদম মেয়ে হয়ে জন্ম নেওয়ার দরকার নেই।
ये भगवान क्या जुल्म है।
তুমি প্রজাপতি হয়ে জন্ম নিও আর আমার গায়ের ওপর বসো, ঠিক আছে, এতেই আমি খুশি।
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
কারণ ভাই এই যুগে মেয়ে পাওয়া আর খড়ের গাদার ভেতরে সূচ খোঁজা একই ব্যাপার। নেক্সট কমেন্ট করেছে প্রীতি মণ্ডল, আমি তোমার গার্লফ্রেন্ড হতে চাই গো।
বলেন কি?
ভাই, আমার গার্লফ্রেন্ড?
हे भगवान तेरी लीला अपरंपार है।
আমার গার্লফ্রেন্ড? দেখো, তুমি আমার গার্লফ্রেন্ড হতে চাও ঠিক আছে, 69 করতে পারবে তো আগে, এটা আগে মাথায় রাখো।
तू समझा?
নেক্সট কমেন্ট করেছে শুভ কান্ডার, জনি সিংস।
असंभव।
ভাই, তোকে কিছু বলার নেই।